আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে আমি তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। এই তিনটি পয়েন্টে সহজ সরল ভাষায় লিখেছি। এখন গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি আমি তুলে ধরেছি। মূল ভাব: ধন সম্পদ যদি নিজের প্রয়োজনে ধন সম্পদ যদি নিজের নিয়ন্ত্রণে না থাকে তবে দরকারের সময় তা কোনো কাজে আসে না। একইভাবে জ্ঞান যদি শুধু বইয়ের পাতায় আটকে থাকে, সে বিদ্যা ব্যক্তি তার নিজের জীবনে কাজে লাগাতে পারে না। সম্প্রসারিত ভাব: মানুষের অভিজ্ঞতা ও প্রমাণলব্ধ জ্ঞান বইয়ের মধ্যে সঞ্চিত থাকে। বই পাঠ করলে পৃথিবীর সব ধরনের জ্ঞানের সঙ্গে পরিচিত হওয়া যায়। কেউ যদি নিয়মিত বই পড়ে তাহলে সে ধীরে ধীরে নিজেকে জ্ঞানী করে তুলতে পারবে। বই থেকে অর্জিত এই জ্ঞান দিয়ে সে নিজের বা অন্যের প্রয়োজন মেটাতে সক্ষম। বই থেকে আহরিত জ্ঞান থেকে সে নিজে যেমন আলোকিত হতে পারে, অন্যকেও আলোকিত করতে পারে। কিন্তু জ্ঞান যদি বইয়ের মধ্যেই শুধু আবদ্ধ থাকে তাহলে তা কারো কোনো কাজে আসে না। ধরা যাক কোনো ব্যক্তি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হাজার হাজার বই কিনলেন আর তা দিয়ে লাইব্রেরি প্রতিষ্ঠা করলেন। লাইব্রেরির তাকে তাকে বইগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখলেন, কিন্তু জ্ঞানের কোনো বিষয়ে কেউ যদি তাকে প্রশ্ন করে তিনি তার যথাযোগ্য জবাব দিতে ব্যর্থ হবেন। আবার বইয়ের বিদ্যা না বুঝে কেবল ঠোঁটস্থ বা মুখস্থ করলে হবে না, এই বিদ্যার প্রায়োগিক দিকটি উপলব্ধি করতে হবে। অনেকটা জায়গা জমি বা অর্থের মতো, নিজের সম্পদ সম্পত্তি অন্যের হাতে থাকলে তা ভোগ করা যায় না। অন্যের কাছে থাকা অর্থ আর বইয়ের পাতার সীমাবদ্ধ জ্ঞান এভাবে সমার্থক হয়ে যায়। মন্তব্য: বইকে শুধু পরীক্ষা পাশের উপকরণ মনে করলে চলবে না, বইয়ের জ্ঞানকে জীবনে কাজে লাগাতে পারলে তবেই সার্থকতা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় লিখিত এই ভাব সম্প্রসারণটি SSC, HSC, আলিম, দাখিল, বিবিএ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে আপলোড করা হয়ে থাকে। সুতরাং যারা সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.